আলম ভাই সামনে সামনে পেতেন কি করবেন মার মার আগে মিষ্টি নিকরণ পরে ওরে মার কালকে কোটে দেব কালকে কোটে ধরে আমার সামনে গেলে পায় ওরে কালকে কোটে মারবো ওরে কালকে ডিম মারবো পোছা ডিম মারবো কোটে এই আরাফাত রহমান যে ভোটে আমার সাথে দয় হতে পারেনি তারপরে সে যখন ভয়ে ভোটে দয় হতে না পারে সকল আপনারা দেখেছেন সে তার গুন্ডা বাহিনী দিয়ে রাস্তার উপর ফেলে আমাকে মারধর করেছিল এবং আমি কোনো রকম সেখান থেকে আমার নিজের জীবন বাঁচানোর জন্য সেখান থেকে আমি দৌড়ে পালিয়ে যাই সে কিন্তু ভোটে পাস করেনি আপনারা সবাই দেখেছেন আমাকে মারধর করেছে এই কারণে যখন সে ভোটে জিততে ছিল না তখন সারা জাল ভোট মারতেছিল কেন্দ্রে সেই জাল ভোট যখন মারে আমি হাতে নাতে ধরি তো সেই টাইমে তারা কেন্দ্র থেকে আমাকে ঢাককে বার করে নিয়ে আসে প্রচন্ড ধরে মারধর করে আজকে আমি ভীষণভাবে খুশি এবং শুধু আমি না দেশের জনগণ সবাই খুশি যে এইরকম একটা লোককে ধরা পড়েছে আমাদের সম্পদ লুট করছে এবং আমাদের জনগণের ক্ষতি করছে সে ভোটে কিন্তু এবং আগামীকাল আমাকে গুলশানে যে হত্যা করার চেষ্টা করা হয়েছিল সেই জন্য আগামীকাল কোর্টে আমি মামলা করব আর হত্যা করার চেষ্টায় এবং আমার আসনটাকে তারা ছিনিয়ে নিয়েছে এই কারণে আমরা আগামীকাল মামলা করবো কোর্টে আমরা শুনেছি গুলশানে মনে করেন আজকে তাকে নিয়ে তারপরে শুনলাম না হবে গুলশানে না আনা হবে তারপরে আমরা এখানে আসলাম যে আসামি এখনো ভেতরে আছে কিনা আমি জানি না তবে ধরা পড়ছে এটা আপনারা সবাই নিশ্চিত থাকেন এবং আগামীকাল তাকে কোর্টে ওঠানো হবে মনে হয় কালকে কোর্টে ওঠানো হয় কালকে আমি কোর্টে অবশ্যই মামলা করব কালকে কোর্টে দেবো কালকে কোর্টে দেয় তার আমরা এমন শাস্তি আমরা সরকারের কাছে আবেদন করব ভবিষ্যতে এইরকম জানে এমপি মন্ত্রী দেশে কোনদিন যাতে হলে তারা যাতে দেশে এরকম ক্ষতি না করে মানুষের অত্যাচার না করে জুলুম না করে এবং কোন মায়ের বুক যাতে খালি না করতে পারে আজকে মিষ্টি কোন হিসাব নাই আনলিমিটেড যেখানে দাঁড়াবো সেখানে মিষ্টি খাবে সেখানে খাওয়াবো কোন হিসাব নাই হিসাব ছাড়া মিষ্টি খাওয়ানো এবং এছাড়াও আমার যারা ভক্ত আছে যারা আরাপতারে ধরার এই খুশিতে বিভিন্ন জেলায় জেলায় সেখানে মিষ্টি বিতরণ করতেছে আমি পুরস্কার দিনের অন্য কেউ আমি তার খালি ধরার অপেক্ষায় ছিলাম ওরে খুঁজতে ছিলাম ওরে আমি ধরলে মনে করে মনে একটাই সাবা তাকে মনে করেন মামলা দিবো তার নামে শাস্তি এবং এমন শাস্তি এই শাস্তিটা দেখে ভবিষ্যতে তারা এমপি মন্ত্রী হবে যাতে দেশের মানুষের করতে পারে তারা সবাই খুশি তারা আনন্দে মিষ্টি খাইতেছে এবং তারা নিজেরাও নিজের পকেট থেকে দিয়ে মিষ্টি খাওয়াইতেছে জনগণকে আরাফাদের যখন আপনার ঢাকা সুতরাং দাগ দেখে চেনে মারের দাগে ঘুষি টুসি মারত আপনি দেখছেন সেই যে মারতলে এখনো মারের দাগ আছে এখনো আপনি মিষ্টি কথা বলে লাভ নেই কতটা মারধর করছে আপনি সেখানকার ভিডিও ফুটেজ গুলো আপনি আপনি টানে আবার দেখলে বুঝতে পারবেন তারা কি আর আমাকে মারছে সেই মারের দাগ এখন আমার গালে আছে দেখেন এখন দাগ আছে আপনি দেখতে পারতেছেন